إن بطش ربك لشديد إنه هو يبدئ ويعيد وهو الغفور الودود ذو العرش المجيد فعال لما يريد. وقال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم ঐতিহ্যবাহী দ্বীনি প্রতিষ্ঠান পশ্চিম ভাগ বিলায়েত হোসেন দাখিল মাদ্রাসায় আয়োজিত 3 দিন ব্যাপী বাৎসরিক ঐতিহাসিক তাফসীরুল কোরআন মাহফিলের আজকে প্রথম দিন। আজকের এই আয়োজনের সম্মানিত সভাপতি, বিশিষ্ট গুণীজন, সমাজসেবক, আমাদের সকলের শ্রদ্ধার ঠিকানা, ভালোবাসার মানুষ, এ মাটি এ মানুষের প্রিয় সন্তান, আমাদের সকলের চেনা মুখ জনাব শেখ জালাল উদ্দিন আহমেদ, আমার অত্যন্ত কাছের মানুষ, শ্রদ্ধার মানুষ। ওনাকে শ্রদ্ধা জানিয়ে, সকল অতিথিদেরকে মোবারকবাদ জানিয়ে, শ্রদ্ধেয় অত্র প্রতিষ্ঠানের সুপারিনটেন্ডেন্ট মহোদয় সহ শিক্ষক মণ্ডলী, গুরুজন, গুণীজন, আপনারা যারা বসে আছেন সকলকে আপনাদের কল্যাণ কামনা করে আল্লাহর কাছে দোয়া করার নিমিত্তেই আমি সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
খুশি হওয়ার কথা, কষ্ট হলেও খুশি হয়ে বসার কথা। কারণ ইচ্ছা থাকলেও পরিবেশ না হলেও অনেকে বাড়িতে বের হতে পারতেন না, ইচ্ছা থাকলেও বের হতে পারতেন না, ইচ্ছা থাকলেও রুহুল আমিনকে দিয়ে কথা বলানো সম্ভব ছিল না। মাত্র 2 বছর না 3 বছর আগে একবার এসেছিলাম, আসার সাথে সাথে খবর আসতে লাগলো যে গোয়েন্দা থেকে ফোন করা হচ্ছে, এখানে বোম ফোটার আশঙ্কা করা হচ্ছে। বোমের আশঙ্কা মানে আমরাই যেন মানে বোমারও হয়ে গিয়েছিলাম। সব মিলে এরকম একটা পরিবেশ ছিল কিনা? সুস্থ করে দিয়েছেন কে? আসতে বলবেন না কে করেছেন? আরো জোরে বলেন। সেই আল্লাহ তাআলা এত সুন্দর একটা পরিবেশ দিলেন। এখন হিম্মত থাকা উচিত। প্রয়োজন আল্লাহর কোরআনের সামনে আল্লাহকে রাজি আর খুশি করার জন্য রাতও যদি 5টা অতিবাহিত করতে হয়, 5 রাত বসে থাকবো, তবুও আল্লাহর কোরআনের মর্যাদা নষ্ট হয় এরকম কোনো কাজ আমরা করব না। সম্মানিত সুধী, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালিরাব্বিকা ফাকাব্বির, তোমরা তোমাদের রবের বড়ত্ব ঘোষণা করো। কেন তোমার বড়ত্ব কেন ঘোষণা করবো আল্লাহ? যেহেতু তোমাকে হেদায়েত দিয়েছেন তিনি, হেদায়েতের মালিককে তিনি ছাড়া কেউ হেদায়েত দিতে পারে? পীর, মাশায়েখ, আলেম, ওলামা, মুফাসসির, মুহাদ্দিস কেউ হেদায়েত দিতে পারে না। হেদায়েত যদি আসমান থেকে নাজিল না হয়, হেদায়েতের জন্য যদি আসমানে বরাদ্দ না হয়, তাহলে কেউ হেদায়েত দিতে পারে না। আর আল্লাহর পছন্দসই কিছু গুণী মানুষ ছাড়া হেদায়েত পায় না। হেদায়েত ধন দৌলত, টাকা পয়সা, চেহারা সুরাত, সার্টিফিকেট, অর্থবিত্ত দেখে দেওয়া হয় না। হেদায়েত গুণ দেখে দেওয়া হয়। আল কাইয়্যিসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মাউত। অন্য জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। হৃদয়ের ভিতরে আল্লাহর ভয় যারা লালন করে, আল্লাহর ভালোবাসা দিয়ে যারা যারা হৃদয়টাকে মুড়ে রাখে, আসমান থেকে তাদের জন্য হৃদায়ত বরাদ্দ হয়। সে ভ্যান চালায় না, রিক্সা চালায় না, রাষ্ট্র চালায়, ওইটা দেখা দেখি নেই।
রাষ্ট্রপতির কাছে যদি আল্লাহর দিন না থাকে, কলিজার ভিতরে যদি কোরআনের জজবা না থাকে, আরেকটা ভ্যানওয়ালা, রিক্সাওয়ালা, ঠেলাওয়ালার দিলের ভিতরে যদি আল্লাহর কোরআনের মহব্বত জজবা থাকে, তাহলে ওই রাষ্ট্রপতির থেকে ওই ঠেলাওয়ালার মূল্য আল্লাহর কাছে বেশি না কম? সুতরাং হিদায়াতের মতো দৌলত যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি যে তোমাদেরকে হেদায়েত দিয়েছি, হেদায়েত পেয়ে যদি সন্তুষ্ট হয়ে থাকো, অলি রব্বিকা ফাকাব্বির, তোমার আল্লাহ যেরকম বড়, আওয়াজটা ওই রকম বড় করে তোমার আল্লাহর বড়ত্বের ঘোষণা দেবে। যার জন্যে এই পৃথিবীতে যেদিন এসেছিলাম, সেদিন আমার কানে এই বিশাল পৃথিবীর মালিকের বড়ত্বের ঘোষণা আমার বাবার মুখ দিয়ে শুনেছিলাম। সেটা কি আল্লাহু আকবার, ঠিক না বলেন? আবার মানুষটি যখন বিদায় নিয়ে না ফেরার দেশে চলে যায়, তখন তাকে বিদায়ের লক্ষ্যে কাতার বন্দী হয়ে দাঁড়িয়ে যে আওয়াজটা তুলে সেটা কি? আবার আবার এরপরে যখন আমরা একটা মাস রোজা রাখার পরে ঈদের আনন্দ উপভোগ করার সুযোগ পাই, তখন তাকবীর পড়তে পড়তে ঈদের মাঠের দিকে যাই, সে তাকবীরের প্রথম শব্দটা কি? আবার পশুটাকে যখন কোরবানি দেই, ছুরিটা তা চালাতে যেয়ে সেখানেও বলি বিসমিল্লাহে। আমি মুমিন, ফজর হতে না হতে যে আওয়াজটা প্রথম কানে শুনে আমার ঘুমটা ভাঙে সেটা কি? দুপুর হতে না গড়াতে না গড়াতে যে আওয়াজটা শুনি সেটা কি? বিকাল গড়াতে না গড়াতে যে আওয়াজটা শুনি সেটা কি? সন্ধ্যার প্রাককালে যে আওয়াজটা শুনি সেটা কি? ঘুমাতে যাবার আগে যে আওয়াজটা শুনি সেটা কি? পৃথিবীতে এসে শুনেছিলাম যে আওয়াজটা সেটা কি? পৃথিবীর থেকে বিদায় নেবার প্রাককালে যে আওয়াজটা শুনি সেটা কি? হেদায়েত পাইলে আল্লাহ বলেছেন সেই বড়ত্বের ঘোষণা দাও। সবাই চিৎকার মেরে বলি আল্লাহু আকবার। সুন্দর পরিবেশ পেয়ে আমরা যেটা বলবো সেটা কি? তাহলে দাঁড়িয়ে একবার বলেন না আল্লাহু আকবার। চিৎকার মেরে বলেন দাঁড়িয়ে, আরো জোরে বলেন, আরো জোরে বলেন, আরো জোরে বলেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। সুন্দর পরিবেশ পেয়ে মধ্যে মুজাহিদরা যদি জীবন্ত না হয়, তাহলে সে মুসলমানদের কপালে ভোগ আছে। এত সুন্দর পরিবেশ পেয়ে এখনো বলা লাগে আল্লাহু আকবার বলেন। বলতে চাই না, এসে বসেছি, না বললে কেমন হয়, তাহলে একটু বলি আল্লাহু আকবার। কেন? এ বান্দা, আমি তোর হিদায়াত দিয়েছি, খুশি যদি হোস আল্লাহু আকবার বল। কথাটা কার? আমার কথা এটা। তাই হিদায়াতের মতো দৌলত, একটা মানুষকে যদি পৃথিবীর বাদশা বানা দেওয়া হয়, হেদায়েত না দেওয়া হয়, ওর থেকে বড় ভিক্ষুক আর নেই। আল্লাহর কাছে ওর আধা পয়সার কোনো মূল্য নেই। আর একটা লোক বেলালে হাবশি, চেহারা নেই, সুরাত নেই, কালো মানুষ দেখেন নেই? কালো মানুষ, জালাল ভাইকে কালো মানুষ বলবেন আপনি? না, আপনি নিগ্রোদের সামনে নিয়ে গেলে দেখবেন যে সুন্দর মানুষ, চুল কয়টা সব কটা কটা, ফুলকপির মতো, এখানে ঠেলে উঠেছে, এখানে ঠেলে উঠেছে, এখানে ঠেলে উঠেছে। কোরআন শরীফে একটা সূরা আছে, সূরা লুকমান, যার ইতিহাস পড়ে দেখেছি যে এই ঠোঁটটা বুকের পরে এরকম বাড়ি খেত, তিনি যখন চলতেন রাস্তা দিয়ে এইরকম মোটা ছিল ঠোঁট, উপরেরটা ছিল ছোট, নাকটা ছিল বেটে, পা দুইখান ছিল বাংলাদেশের ম্যাপের মতো এত বড়, তা আবার চারিদিকে ছিল ফাটা। বিদ্যা নেই, বুদ্ধি নেই, ইলেম নেই, কালাম নেই, ছাগলের রাখাল, কখনো হাপড় কখনো দর্জি, কিন্তু সম্পর্ক ছিল হেড অফিসের সাথে। কার সাথে? এই ছাগলের রাখাল, এই ছাগলের রাখাল যখন কথা বলতেন, আর সাজিবের মালিক তার চেহারার দিকে তাকিয়ে থাকতেন। ছাগলের রাখাল যখন কথা বলতেন, সাংবাদিকদের মতন আল্লাহ পাক ফেরেশতাদেরকে বলতেন, আমার রাখাল লোকমান যখন কথা বলে প্রতিটি কথাকে তোমরা লিখে রাখো আরশে আজিমের উপরে। আখিরি নবী মুহাম্মদ যেদিন পৃথিবীতে যাবে আর তার কাছে যখন আমি কেতাব নাজিল করব, তখন আমি এই ছাগলের রাখালের কিছু বার্তা তার কাছে আমি পৌঁছায় দেব। আর তার উম্মতেরা এর থেকে শিক্ষা লাভ করে পৃথিবীতে শ্রেষ্ঠ মানুষে রূপান্তরিত হবে। তারা যখন হাসরের ময়দানে উঠবে, ওই নবীর নেতৃত্বে তারাই সর্বপ্রথম জান্নাতে চলে যাবে। জান্নাতের চাবিটা ওই নবীর হাতেই আমি দিয়ে দেব। তার উম্মত কোলে করে নিয়ে জান্নাতে ঢুকবে। লুকমানের বাণীকে যারা আমল করবে তারা আগে জান্নাতে চলে যাবে। আরো জোরে বলেন আল্লাহু আকবার।
মুসলমানেরা, আমরা কত বড় ভাগ্যবান, আমরা কত বড় ভাগ্যবান। একটি সিজদা দিয়ে যদি কিয়ামত পর্যন্ত জমিনের পরে পড়ে থাকি, ও মালিক, তুমি যদি কোনো বৌদ্ধের ঘরে ইহুদির ঘরে পাঠাইতা, আমার মতন এই কীট দিয়ে মনে হয় তোমার দিন জানা শোনার মতন পরিবেশটাও হয়তো হতো না, মানসিকতাও জাগতো না। মুসলমান নামের কুলাঙ্গার যারা আলেম ওলামাদেরকে ফাঁসি দিয়েছে, আল্লামাকে শহীদ করেছে, এরকম কোন কুলাঙ্গারের ঘরে যদি জন্মগ্রহণ করতাম, তাহলেও হয়তো এই দিনটা আমার জানার মতন সুযোগ হতো না। হয়তো দিনের লিবাসে ইসলামের সাথে দুশ্মনী করতাম। ও মালিক, তুমি আমাকে এমন এক মায়ের গর্ভে পাঠিয়েছিলে যে মা না আমারে পেটে নিয়ে কোরআনের তেলাওয়াত করত, যে মা আমাকে পেটে নিয়ে পর্দার ভিতরে সময় কাটাতেন, যে মা আমাকে পেটে নিয়ে তোমাকে সিজদা দিতেন, আবার হাতটা উঠায় তোমার কাছে সাহায্য চাইতেন, আল্লাহ আমাকে একটা সন্তান দিও যে সন্তানটা তোমার পাগল হয়, তোমার গোলাম হয়। আবার যখন পৃথিবীতে আসলাম, আমার বাবা তিনি না প্রথমেই তার পরিচয়টা আমার কানে ঢুকায় দিল আল্লাহু আকবারের ধ্বনি দিয়ে। আবার না যখন কথা ফুটল, তার আগেই মা কোলে নিয়ে আমাকে খাবার দেওয়ার আগে বিসমিল্লাহ বলে মালিকের সাথে পরিচয় করাইয়া দিলেন। আবার আমাকে প্রথম যে কথাটা শেখাতে গিয়ে ABCD আর কখা না দিয়ে তিনি আল্লাহ নামটা প্রথম শেখালেন, বলো আল্লাহ। এমন সুন্দর মায়ের লালনে পালনে আমি পৃথিবীতে আসতে পেরেছি। আর সেই পৃথিবীতে এসে আমার বেড়ে উঠে, আমার গড়ে উঠে, আমার জীবন, আমার জৈবনকে ইসলামের বেষ্টনের ভিতরে হাজারো ব্যথা, কি বলে, হাজারো বাধা, হাজারো বিপত্তির ভিতর দিয়ে ইসলামের পরে ধরে রাখতে পেরেছি। ও মালিক রে, এর থেকে বড় নিয়ামত আর কিছু হইতে পারে না। কি বলেন, ঠিক কি না? এর চেয়ে বড় নিয়ামত আর কিছু হইতে পারে? আমি যদি আজকে শিল্পপতি হতাম, আমি যদি আজকে পৃথিবীর সমস্ত ধনীদের ভিতরে একজন হইতাম, আমি যদি আজকে বিল গেটার হতাম, আর আমি যদি আজকে আমার কাছে যদি দিন না থাকতো, ঈমান না থাকতো, আহারে, দুদিন পরে মৃত্যুর সাথে সাথে আমাকে দেখায় দেওয়া হতো, ওই না তোমার ঠিকানা, হাবিয়া জাহান্নাম। এ বান্দা, টাকা দিয়েছিলাম, পয়সা দিয়েছিলাম, ধন দিয়েছিলাম, দৌলত দিয়েছিলাম, আমার দিন না মানার কারণে ওই যে তোর ঠিকানা। কিছু মানুষ আমার জীবনের ছোট্টবেলা আমার বাপের সাথে জানাজা পড়তে গিয়েছিলাম, বসে আছি, একজনে দৌড়ে এসে বলছে, হুজুর গোসল তো দিচ্ছি, তার নাকের ভিতরে পায়খানা, গালের ভিতরে পায়খানা, কানের ভিতরে পায়খানা। আমি ছোট্ট, আমার মনে আছে এটা। তখন আব্বা বসেছিলেন, উঠে দাঁড়ালেন শোনার সাথে সাথে। সব শুনে এইবার বলছে, কি জিজ্ঞেস করবা তুমি? বলছে, আপনি যদি মানে কিভাবে পরিষ্কার করবো কি করে? তখন আব্বা যা বললেন, তাহলে আঙ্গুলে ন্যাকড়া পেঁচায়া, একটু শলার সাথে পেঁচায়া নাক কান গুলো পরিষ্কার করো যতদূর পারো। আর আমি তো একটু ব্যস্ত চলে যাচ্ছি, জানাজার সময় আসতে পারি কিনা তোমরা জানাজাটা দিয়ে নিও। বলেই তাড়াতাড়ি নেমে পড়লেন। আমি কিছু দূর গিয়ে জিজ্ঞেস করলাম, আব্বা ছোট মানুষ, হয়তো 3-4-এ পড়ি, জিজ্ঞেস করলাম, আব্বা মানুষ মারা গেল, তাহলে কানের ভিতরে নাকের ভিতরে পায়খানা ঢুকলো কি করে? তখন বলে, আব্বু আল্লাহ যাদের পরে বেজার, আল্লাহ যাদের পরে অসন্তুষ্ট, তাদেরকে যখন মৃত্যুর সময় আসে, আজরাইল যখন দাঁড়ায়, ওই আকাশে তার মাথা, জমিনে তার পা, সাত সমুদ্রের পানি যদি আজরাইলের মাথায় ঢেলে দেওয়া হয়, এক ফোঁটাও জমিনে পড়বে না। এরকম বিকট রূপ ধারণ করে, রাহু রূপ ধারণ করে যদি কোনো মানুষের সামনে এসে দাঁড়ায়, পেটের পায়খানা কোন দিক দৌড় দেবে বাবা তখন আর খেয়াল থাকে না। তখন সামনে পিছনে রগ তৃষা যেখান থেকে ফাঁকা পায়, পায়খানা প্রস্রাব সেই দিক দৌড় দেয়। বাবা, হাদিসের ভিতরে বলা হয়েছে যে একটা জীবন্ত ছাগলকে যদি, বকরিকে যদি টানায়া চামড়াটাকে টেনে খুলে ফেলা হয়, ওই ছাগলটার যত না কষ্ট হয়, একজন বেঈমানকে আজরাইল দেখা দেওয়ার সাথে সাথে তার কষ্ট তার চেয়ে বেশি হয়। জীবনটা পালাতে শুরু করে মাথার থেকে পায়ের নখ পর্যন্ত রূহটা দৌড়াতে থাকে, ধরা দেবে না, চোখ বড় হতে থাকে। এ অবস্থায় কেউ মা বলে ডাকছে, কেউ বাবা বলে ডাকছে, কোনো দিক খেয়াল নেই। মাঝে মাঝে আত্মচিৎকার করে, বাঘ বাঘ বাঘ।
বাঁচার তাগিদে রুহু যখন ছুটতে থাকে, আজরাইলের হাত থেকে বাঁচতে পারে না, যখন থালাতে খপ করে টান যখন যে সমস্ত রগ আর রেশাগুলো ছিঁড়ে ছিঁড়ে একাকার হয়ে, তখন তাদের অবস্থা বেগতিক হয়ে যায়। আর মুমিন যখন আমরা একটা স্লোগান দিই, প্রধান অতিথির আগমন, প্রধান অতিথির আগমন, নারায়ে তাকবীর, প্রধান অতিথির আগমন, প্রধান অতিথির আগমন, নারায়ে তাকবীর। উনি এখনই চলে আসবেন। আস্তে আস্তে একটু চা খেয়ে আস্তে আস্তে যতটুকু সময় লাগে। বলছিলাম এখানে যখনই তাদের জান কবজের সময় হয়, মুমিনদের জান্নাতের দরজাটা খুলে সালামের বার্তা পাঠাতে থাকে। আনন্দে আত্মহারা হয়ে তারা ওই দিকে ছোটার জন্য যখন ব্যস্ত হয়ে পড়ে, মায়ের কোলে বাচ্চা যখন মায়ের স্তনে মুখ লাগায় দুধ পান করে, দুধ কখন বাচ্চার গালে যায় কোনো মা কি বলতে পারে?